ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে খিলগাঁও তালতলা মার্কেটের পাশে গ্যারেজ পট্টিতে। এক এক করে প্রায় 10টা সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে। এলাকায় বিকট শব্দে মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে। ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আগুনের প্রচণ্ড লেলিহান, আকাশ কালো হয়ে গেছে ধোঁয়ায় এবং এক এক করে সিলিন্ডার বিস্ফোরিত হচ্ছে। এই যে ইলেকট্রিক ট্রান্সফরমারের সাথে এখন আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে খিলগাঁও তালতলা মার্কেটের পাশে। ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নেভানোর কাজে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
সাংবাদিক সাংবাদিক সাংবাদিক। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে টিম, সেই টিম।